আনন্দনগর সিঙ্গিডাঙ্গা। প্রথম শট আনন্দনগরের, আপাতত এক গোলে এগিয়ে রয়েছে। সিঙ্গিডাঙ্গার পক্ষে শট নিচ্ছে নাম্বার 99। তিনটি করে শট হবে। এখানে শট নেওয়া খুবই অসুবিধা, কাদার মধ্যে বল। ও গুড সেভ পীযুষ, ভীষণই শক্ত মারা। দেখা যাক আনন্দনগরের পক্ষে দ্বিতীয় shot number 8। ও গুড সেভ, ভালো সেভ। আসলে এখান থেকে শট নেওয়াটাই ভীষণই কষ্টের। খুব সম্ভবত গোলকিপার নেবে দ্বিতীয় শট। প্রথম শট সেভ দিয়েছিল পীযুষ, দেখা যাক দ্বিতীয় শটটি কি সেভ দিতে পারে কিনা। আবারও সেভ। এর পরের শট আনন্দনগর গোল করলেই জিতে যাবে। পরপর দুটো সেভ দিয়ে আপাতত নিজের দলকে এগিয়ে রেখেছে পীযুষ। শেষ shot, winning shot number 30, goal, এবং এর সঙ্গে সঙ্গে জিতে গেল আনন্দনগর।